আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সিলেটে অনেক বৃষ্টি, বাচ্চারা খেলছে বৃষ্টিতে এবং কি আমি নিজেও ভিজছি, অনেক ভালো লাগছে আসলে। শুধু মোবাইলটা বাঁচানোর জন্য ছাত্রিটা ধরে রেখেছি, আর নয় আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকের বৃষ্টি। আর দেখুন আল্লাহর কি কুদরত, ওইদিকে আসলে রোদও হচ্ছে, ওইদিকে বৃষ্টিও হচ্ছে। তো আমরা যে যেখানে যে অবস্থায় আছি আল্লাহর কাছে শুকরিয়া করি যেন। আর দেখুন বাচ্চারা খেলছে, খুব ভালো লাগতেছে। এই গোসল করো, গোসল করো, গোসল করো, হাতার দেও, হাতার দেও, হাতার দেও। <laughs> আচ্ছা বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ওই দেখেন এইদিকে সিএনজি আটকে দিচ্ছে, সিএনজি অনেক কষ্ট করে আসলো। এটা আসলে এখানে অনেক পানি জমে গেছে, তো পানি আসলে মারাত্মক, কারণ দীর্ঘ 1 ঘন্টা ধরে অনেক বৃষ্টি হচ্ছে সিলেটে। খুব ভালো লাগতেছে আসলে। এটা আসলে সিলেট সিটির ভিতরে একটা গল্লি, এটাকে বলে রায়নগর গলি বা রাজবাড়ি বলা হয় আর কি। অলরেডি আমি আমার গলিতে চলে আসছি। এটা আমার গলি।